হাই বন্ধুরা, Bangla Pharmacy তে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা দেখব anti anginal drugs and medicine dose. আমরা এর আগের ভিডিওতে এনজাইনা পেক্টোরিস সম্পর্কে বিস্তারিত দেখেছি। এখন জানব এনজাইনার জন্য যে সমস্ত ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে তাদের ক্লাসিফিকেশন এবং মার্কেটে কী নামে আসে সে সমস্ত ওষুধের ডোজ বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো তোমরা দেখছো Bangla Pharmacy, আমি ফার্মাসিস্ট মাসুদ আলম, আজকে আছি তোমার সাথে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এনজাইনার জন্য যে সমস্ত ওষুধগুলো ব্যবহার হয়ে থাকে বা ড্রাগসগুলো ব্যবহার হয়ে থাকে তাদের প্রথম ক্লাসটি হচ্ছে নাইট্রেটস, এবং এই নাইট্রেটসকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে শর্ট অ্যাক্টিং, ঠিক আছে, এবং লং অ্যাক্টিং। শর্ট অ্যাক্টিং সে সমস্ত ড্রাগস যেগুলো অ্যাকশন ফাস্ট অ্যাকশন শো করে কিন্তু অল্প সময়ের জন্য অ্যাকশন দিয়ে থাকে, ঠিক আছে। কিন্তু লং অ্যাক্টিং কোনগুলো, যে সমস্ত ড্রাগস দীর্ঘ সময় ধরে অ্যাকশন শো করে কিন্তু তাদের অ্যাকশনটা ধীরে ধীরে পাওয়া যায়, ঠিক আছে, তাদেরকে বলা হয় লং অ্যাক্টিং। তো শর্ট অ্যাক্টিং কোনগুলো, যেমন হচ্ছে Glyceryl trinitrate, Isosorbide dinitrate, এগুলোকে সাবলিঙ্গুয়ালি অর্থাৎ জিহ্বার নিচে রাখা হয়। এ সমস্ত ওষুধগুলো কোনো প্যাশেন্টকে দিলে সেগুলোকে জিহ্বার নিচে দিতে বলা হয়, কারণ এবং সেখান থেকে অ্যাকশন শো করে। এবং লং অ্যাক্টিং কোনগুলো, Isosorbide dinitrate যেটাকে ওরালি দেওয়া হয়, এবং Isosorbide mononitrate, এছাড়াও ইরিথ্রোটল টেট্রানাইট্রেট, এছাড়াও রয়েছে পেন্টা ইরিথ্রিটল টেট্রানাইট্রেট। এ সমস্ত ওষুধগুলো বা ড্রাগসগুলো হচ্ছে লং অ্যাক্টিং, যেগুলো এনজাইনার জন্য ব্যবহার হয়ে থাকে। এবার দেখে নেব পরবর্তী ক্লাস, যেটা হচ্ছে Beta blockers. বিটা ব্লকার্সের মধ্যে আছে প্রোপ্রানলল, মেটোপ্রোলল, অ্যাটেনোলল, ইসমোলল আরও রয়েছে, ঠিক আছে। এগুলো হচ্ছে Beta blockers, যেগুলো এনজাইনার জন্য ব্যবহার হয়ে থাকে। এবার দেখে নেব Calcium channel blocker. পরবর্তী ক্লাসটি হচ্ছে Calcium channel blocker. এখানে ড্রাগসগুলো হচ্ছে ভেরাপামিল, ডিলটিয়াজেম, অ্যামলোডিপিন, নিফেডিপিন, ঠিক আছে। এই Calcium channel blocker যেটি ক্যালসিয়াম চ্যানেলকে ব্লক করতে সাহায্য করে এই সমস্ত ড্রাগসগুলো, যাদেরকে বলা হয় Calcium channel blocker. এবার দেখে নেব potassium channel blocker. Potassium channel blockers যেমন রয়েছে nicorandil. Nicorandil potassium channel blocker, potassium চ্যানেলকে ব্লক করতে সাহায্য করে, এটি এনজাইনার জন্য ব্যবহার হয়ে থাকে। এছাড়াও আদার্স অ্যান্টি এনজাইনাল ড্রাগ যেমন রয়েছে ট্রাইমেটাজিডিন, র্যানোলাজিন, ইভাব্রাডিন, এছাড়াও রয়েছে ডাইপাইরিডামল। এ সমস্ত ওষুধগুলো এনজাইনার জন্য ব্যবহার হয়ে থাকে। এবার আমরা জেনে নেব এই সমস্ত ওষুধগুলো মার্কেটে কি কি নামে আসে। তো প্রথমে দেখে নেব গ্লিসারিল ট্রাইনাইট্রেট, যেটিকে বলা হয় G T N.
এছাড়াও Nitroglycerin বলা হয়। এই Nitroglycerin বা গ্লিসারাইল ট্রাইনাইট্রেট এর ডোজটা হবে পাঁচ থেকে পনেরো এমজি ওরালি, ঠিক আছে। জিরো পয়েন্ট ফাইভ এমজির ট্যাবলেট আছে যেটাকে সাবলিঙ্গুয়ালি ইউজ করতে বলা হয় বা জিহ্বার নিচে দেওয়া হয় একজন এনজাইনা পেশেন্টকে। এই Nitroglycerin বা গ্লিসারাইল ট্রাইনাইট্রেট মার্কেটে এনজিসেট নামে আসে, যেটা জিরো পয়েন্ট ফাইভ এমজির ট্যাবলেট পাওয়া যায়, এটাকে সাবলিঙ্গুয়ালি ইউজ করা হয়। এছাড়াও স্প্রে ফর্মে আসে। এছাড়াও Angispan T R zero two point five mg ও সিক্স পয়েন্ট ফাইভ এমজির ক্যাপসুল আছে। আরেকটি হচ্ছে আইসোসরবাইড ডাইনাইট্রেট। এই আইসোসরবাইড ডাইনাইট্রেটের ডোজটা কিন্তু তিন তিনটি স্টেপে দেওয়া হয়েছে, ঠিক আছে। প্রথম স্টেপ কোনটা? যদি আমরা সাবলিঙ্গুয়াল ইউজ করা হয়, অর্থাৎ জিহ্বার নিচে দেওয়া হয়, তো তার জন্য ডোজটা হচ্ছে পাঁচ থেকে দশ এমজি, ঠিক আছে। এটি মার্কেটে সরবিট্রেট ফাইভ ও টেন এমজি ট্যাবলেট আছে। এবং যদি ওরালি ইউজ করা হয় তাহলে এর ডোজটা হবে দশ থেকে কুড়ি এমজি। এটি মার্কেটে আইসরডিল ফাইভ এমজির ট্যাবলেট ও টেন এমজির ট্যাবলেট আছে। যেটা ফাইভ এমজির আছে সেটাকে সাবলিঙ্গুয়ালি ইউজ করতে বলা হয় এবং যেটা দশ এমজি সেটা ওরালি, অর্থাৎ গিলে খেতে বলা হয়। আশা করি জায়গাটা বুঝতে পেরেছ। এছাড়াও আইসোসরবাইড ডাইনাইট্রেটের আরেকটা ডোজ হচ্ছে যদি একে সাস্টেন রিলিজ হিসাবে ইউজ করা হয়, যে সমস্ত ক্যাপসুল বা ট্যাবলেটগুলো সাস্টেন রিলিজের জন্য আসে তাদের ডোজটা একটু বেশি, কত? কুড়ি থেকে চল্লিশ এমজি সাস্টেন রিলিজ ওরালি, অর্থাৎ ওরালি দেওয়া হয়, গিলে খেতে বলা হয়, কিন্তু সেটা সাস্টেন রিলিজ হিসাবে আসে, ঠিক আছে। সেটা মার্কেটে কী নামে আসে? ডাইট্রেট, ঠিক আছে, ডাইট্রেট নামে আসে পাঁচ ও দশ এমজির ট্যাবলেট। এছাড়া কুড়ি এমজি চল্লিশ এমজির সাস্টেন রিলিজ ট্যাবলেট আছে, ঠিক আছে। যেগুলো পাঁচ এমজি দশ এমজির আছে ট্যাবলেট, ঠিক আছে, সেগুলো তো আমরা সাবলিঙ্গুয়াল ইউজ করতে পারি বা গিলে ওরালি দিতে পারি। এছাড়া ওরালি যদি সাস্টেন রিলিজ ট্যাবলেট, ট্যাবলেটটা সাস্টেন রিলিজ থাকে, ঠিক আছে, বানানো হয় সাস্টেন রিলিজের জন্য, তখন ডোজটা বেশি হয় কুড়ি ও চল্লিশ এমজির। তো আশা করি এটা বুঝতে পেরেছ। এবার দেখে নেব isosorbide five mononitrate. Isosorbide five mononitrate এর ডোজটা কী হবে? এর ডোজটা হবে দশ থেকে চল্লিশ এমজি ওরালি। এটি মার্কেটে মনোট্রেট নামে আসে। Monotrate ten twenty forty এমজির tablet আছে, ঠিক আছে, এবং টোয়েন্টি ফাইভ এমজি এবং ফিফটি এমজির সাস্টেন রিলিজ ট্যাবলেট আছে, ঠিক আছে।
সাস্টেন রিলিজের সবসময় ডোজটা বেশি হয়, ঠিক আছে, কারণ সেটি ধীরে ধীরে অ্যাকশন শো করে, যার কারণে এর ডোজটা বেশি হয়। যেমন পঁচিশ থেকে পঞ্চাশ এমজি, পঁচিশ এমজি, পঞ্চাশ এমজি ট্যাবলেট আসে, যেগুলো সাস্টেন রিলিজ হিসেবে কাজ করে, সাস্টেন রিলিজ ট্যাবলেট হিসেবে কাজ করে। এছাড়াও যেমন রয়েছে নিকোর্যান্ডিল, যেটা বলা হয় পটাশিয়াম চ্যানেল ব্লকার, এর ডোজটা হচ্ছে পাঁচ থেকে টোয়েন্টি এমজি বিডি, অর্থাৎ যদি বিডি মানে হচ্ছে দিনে দুইবার, যদি পাঁচ এমজি ট্যাবলেট হয়, ঠিক আছে, নিকোর্যান্ডিলের পাঁচ এমজি ট্যাবলেট হলে একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায়। দশ এমজির যদি হয় তবুও একটি করে ট্যাবলেট দিনে দুইবার দেওয়া যায়। টোয়েন্টি এমজির যদি হয় তবুও ম্যাক্সিমাম দিনে দুইবার দেওয়া যায়, প্যাশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। মার্কেটে এটি Nicoran five mg ten mg tablet আসে, টু এমজি ট্যাবলেট ভাইলে করে আসে। এছাড়াও ফোরটি এইট এমজির মাল্টিডোজে ভাইল ইঞ্জেকশন ফর্মে আসে, ঠিক আছে। এছাড়াও Korandil five mg ten mg tablet আসে, যেটা এনজাইনার জন্য ব্যবহার হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য বাংলা ফার্মেসিকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.